ইতিহাসের পাতায় এমন কিছু নাম থাকে যা কেবল সময়ের সাথে হারিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়ে ওঠে। তেমনই একজন হলেন আরতুগুল গাজী, যিনি ছিলেন এক যাযাবর গোত্রের নেতা, কিন্তু তার হৃদয়ে ছিল এক বিশাল সাম্রাজ্যের স্বপ্ন। 1100 শতাব্দী, এই সময়টা ছিল মুসলিম বিশ্বের জন্য এক অন্ধকার যুগ। একদিকে ক্রুসেডারদের রক্তক্ষয়ী আক্রমণ, অন্যদিকে পূর্ব দিক থেকে ধেয়ে আসা মঙ্গলদের অপ্রতিরোধ্য ধ্বংসলীলা। মুসলিম উম্মাহ তখন দিশেহারা। ঠিক এই ক্রান্তি লগ্নে আনাতোলিয়ার পশ্চিম প্রান্তে এক ক্ষুদ্র যাযাবর তুর্কি গোত্র নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম করছিল। এই গোত্রের নাম ছিল কাই। আর এই কাই গোত্রের সুযোগ্য নেতা ছিলেন আরতুগুল। আরতুগুল ছিলেন অঘুজ তুর্কিদের কাই গোত্রের সদস্য। আরতুগুলের পিতা ছিলেন সুলেমান শাহ। শৈশব থেকেই আরতুগুল ঘোড়াদৌড়, তীরন্দাজি এবং তলোয়ার চালনায় পারদর্শী হয়ে ওঠেন। কিন্তু তার জীবনের আসল পরীক্ষা শুরু হয় যখন মঙ্গলদের কালো মেঘ তাদের আকাশের উপর ঘনিয়ে আসে। 1100 শতাব্দীর শুরুতে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গলরা মধ্য এশিয়া থেকে শুরু করে বিজয় অভিযান শুরু করে। তাদের আক্রমণের মুখে কাই গোত্রের পক্ষে তাদের আদি নিবাসে টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। জীবন ও ধর্ম রক্ষার তাগিদে কাই গোত্র তাদের হাজার হাজার পশুপাল এবং তাঁবু নিয়ে পশ্চিম দিকে অর্থাৎ আনাতোলিয়া দিকে যাত্রা শুরু করে। এই যাত্রাই ছিল অত্যন্ত দীর্ঘ এবং কষ্টসাধ্য। এই যাত্রাপথেই কাই গোত্র তাদের নেতা সুলেমান শাহকে হারায়। নেতা শূন্য হয়ে কাই গোত্র এক চরম সংকটে পড়ে। এই সময় গোত্রের মধ্যে বিভাজন দেখা যায়। আরতুগুলের বড় দুই ভাই তাদের আদি নিবাসের কাছাকাছি ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু আরতুগুলের চিন্তা ছিল ভিন্ন। তিনি বুঝতে পেরেছিলেন মঙ্গলের হাত থেকে বাঁচতে হলে তাদের আরও পশ্চিমে যেতে হবে, যেখানে সেলজুক সাম্রাজ্যের ছায়াতলে তারা নিরাপদ থাকতে পারবে। এই নিয়ে গোত্রের মধ্যে বড় ধরনের বিতর্ক হয়। শেষ পর্যন্ত কাইগোত্র দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একটি বড় অংশ আরতুগুলের দুই ভাইয়ের সাথে ফিরে যায়, আর মাত্র 400টি তাঁবু নিয়ে আরতুগুল তার ছোট ভাই দুন্দার এবং মা হাইনে হাতুনকে নিয়ে আনাতোলিয়ার গভীরে যাত্রা শুরু করেন। এই 400 তাঁবুর মানুষই ছিল সেই ভিত্তি যাদের ওপর দাঁড়িয়ে পরবর্তী বিশ্ব কাঁপানো অটোমান সাম্রাজ্য গড়ে ওঠে। আনাতোলিয়ার ভেতরে প্রবেশ করার সময় আরতুগুল এক অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হন। তিনি দেখলেন সমতলে দুটি ভিন্ন বাহিনী পরস্পরের সাথে মরণপণ যুদ্ধে লিপ্ত। একটি বাহিনী ছিল সংখ্যায় অনেক বড় এবং শক্তিশালী, এবং অন্যটি ছিল দুর্বল এবং পরাজয়ের দ্বার প্রান্তে। আরতুগুলের নেবধ তাকে স্থির থাকতে দেয়নি। তিনি তার আলতে নিয়ে দুর্বল পক্ষকে সাহায্য করার জন্য আক্রমণ করেন। আর্তুগ্রুলের এই অতর্কিত এবং প্রচণ্ড আক্রমণে যুদ্ধের মোড় ঘুরে যায় এবং দুর্বল পক্ষটি জয়লাভ করে। পরে জানা যায়, আরতুগ্রুল যে পক্ষকে সাহায্য করেছিলেন তারা ছিলেন সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকোবাদের সেনাবাহিনী। সুলতান আর্তুগ্রুলের বীরত্ব, বিনয় এবং প্রজ্ঞা দেখে খুশি হন। তিনি আর্তুগ্রুলকে আঙ্কারার কাছে কারাকাদাক অঞ্চলের জমি দান করেন। কিন্তু আর্তুগ্রুলের লক্ষ্য ছিল আরও দূরে। তিনি চাইলেন বাইজেন্টাইন সীমান্তের কাছাকাছি কোনো জায়গা নিতে, যেখানে তিনি ইসলামের জন্য লড়াই করতে পারবেন। সুলতান তার অনুরোধ রক্ষা করলেন, তাকে বাইজেন্টাইন সীমান্তের সগুত অঞ্চলটি দান করলেন। সগুত ছিল একটি অত্যন্ত কৌশলগত জায়গা। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রবেশদ্বার। সুলতান আর্তুগ্রুলকে উচবে বা সীমান্ত লর্ড হিসেবে নিযুক্ত করলেন। সৌগুত আসার পর আর্তুগ্রুলের জীবন আরও কঠিন হয়ে পড়ে। একদিকে বাইজেন্টাইন টেকফুররা, অন্যদিকে মঙ্গোলদের গুপ্তচর। আর্তুগ্রুলকে এই দ্বিমুখী শত্রুর মোকাবেলা করতে হয়েছিল অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে। তার সবচেয়ে বড় সাফল্য ছিল কারাজাহিসার দুর্গ জয়। দীর্ঘ পরিকল্পনা এবং কয়েক দফা যুদ্ধের পর আরতুগ্রুল কারাজাহিসার যুদ্ধ জয় করতে সক্ষম হন। এই বিজয় ছিল ঐতিহাসিক এবং এটিই ছিল অটোমান সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপনের পথে একটি বিশাল মাইলফলক। আরতুগ্রুল গাজীর পথ কেবল যুদ্ধের ময়দানেই কঠিন ছিল না, বরং রাজনীতির অলিগলি ছিল আরও বেশি পিচ্ছিল। তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা অনেক সেলজুক আমিরদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে সাদউদ্দিন কোপিক নামক এক উচ্চাভিলাষী এবং ধূর্ত আমিরের সাথে আর্তুগ্রুলের সংঘাত ছিল ইতিহাসের এক কালো অধ্যায়। সাদউদ্দিন কোপেক ছিলেন সুলতানের অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রভাবশালী একজন মন্ত্রী, কিন্তু তার মনে ছিল সুলতান হওয়ার গোপন আকাঙ্ক্ষা। তিনি আর্তুগ্রুলকে তার পথের সবচেয়ে বড় বাধা মনে করতেন এবং তার বিরুদ্ধে সুলতানের কান ভারী করা শুরু করেন। আর্তুগ্রুলকে এই ষড়যন্ত্রের মোকাবিলা করতে হয়েছে অত্যন্ত ধৈর্যের সাথে। তিনি কোপেকের প্রতিটি চাল নস্যাৎ করে দিচ্ছিলেন। এই রাজনৈতিক ষড়যন্ত্রের পাশাপাশি মঙ্গোলদের গুপ্তচররাও আনাতোলিয়ার জুড়ে ছড়িয়ে পড়েছিলেন। মঙ্গোল সেনাপতি নয়ান আর্তুগ্রুলকে ধ্বংস করার জন্য শপথ নিয়েছিলেন। আর্তুগ্রুলকে নয়ানের সাথেও কয়েক দফা যুদ্ধ করতে হয়েছে। এই সংগ্রাম আমাদের শেখায় যে একজন নেতাকে কেবল সাহসী হলেই চলে না, তাকে অত্যন্ত বিচক্ষণ এবং ধৈর্যশীল হতে হয়। আর্তুগ্রুলের এই লড়াই ছিল সত্য ও মিথ্যার লড়াই। তিনি প্রমাণ করেছিলেন যে ষড়যন্ত্র যতই বড় হোক না কেন, সত্যের জয় অনিবার্য। শেষ পর্যন্ত আরতুগ্রুল সালাউদ্দিন কোপেকের আসল চেহারা সুলতানের সামনে উন্মোচন করতে সক্ষম হন এবং কোপেক তার পাপের শাস্তি পায়। আরতুগ্রুলের নেতৃত্বের মূল দর্শন ছিল ন্যায় বিচার। তিনি বলতেন, যেখানে ন্যায় বিচার নেই সেখানে রাষ্ট্র টিকে থাকতে পারে না। তিনি তার গোত্রের মধ্যে একটি কঠোর বিচার ব্যবস্থা গড়ে তুলেছিলেন, আর এই ন্যায়পরায়ণতার জন্যই কেবল তুর্কিরা নয় এবং অন্যান্য জাতির মানুষও তার শাসনে আসতে চাইত। আরতুগুল গাজীর জীবনে অধিকাংশ সময় ব্যয় করেছেন যুদ্ধক্ষেত্রে এবং গোত্রের সেবায়। তিনি তার সেই দিনগুলোতে তার পুত্র উসমানকে শাসনের সূক্ষ্ম বিষয়গুলো শেখাতেন। তিনি তাকে বলতেন, ওসমান, মনে রেখো, তলোয়ার দিয়ে তুমি কেবল একটি ভূখণ্ড জয় করতে পারো, কিন্তু মানুষের হৃদয় জয় করতে হলে তোমাকে ন্যায় বিচার করতে হবে। 1280 বা 1281 সালের দিকে প্রায় 90 বছর বয়সে এই মহান বীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে কেবল তুর্কিরা নয়, বরং তার শাসনের অধীনে থাকা প্রজারাও কেঁদেছিলেন। তাকে সৌতে সমাধিত করা হয়।